এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় আরও সাঁইত্রিশ ফিলিস্তিনি নিহত। আগামী চার বছরের মধ্যে নেটো জোটে হামলা করবে রাশিয়া। আরব মন্ত্রীদের গাজা সফরে বাধা দিয়ে ইসরায়েল চরমপন্থা দেখিয়েছে, জানিয়েছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। নয় সন্তানের পর এবার স্বামীকেও হারালেন গাজার সেই চিকিৎসক। ইসরায়েলে বিনিয়োগকারী বিদেশি কোম্পানিগুলিকে হুতির হুঁশিয়ারি। বেলুচিস্তানে ভারতের মদতপুষ্ট সন্ত্রাসের পক্ষে শক্ত প্রমাণ রয়েছে, জানিয়েছেন পাকিস্তান সেনাপ্রধান। গাজায় ইসরায়েলি হামলায় আরও সাঁইত্রিশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও সাঁইত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে একশো ছত্রিশ জন। এর মধ্যে দিয়ে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহত সংখ্যা চুয়ান্ন হাজার ছাড়িয়ে গেছে। রোববার একজন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের চলমান আগ্রাসনে গাজায় নিহত সংখ্যা বেড়ে চুয়ান্ন হাজার চারশো আঠারো জনে পৌঁছেছে বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। রোববার এক বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত চব্বিশ ঘন্টায় গাজার বিভিন্ন হাসপাতালে সাঁইত্রিশটি মরদেহ পৌঁছেছে আর আহত হয়েছেন আরও একশো ছত্রিশ জন। এর ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আহতর মোট সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ চব্বিশ হাজার একশো নব্বই জনে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, অনেক মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বা রাস্তায় পড়ে রয়েছে, যাদের উদ্ধার করা সম্ভব হয়নি কারণ উদ্ধারকারী দলগুলো সেখানে পৌঁছাতে পারছেন না। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। আগামী চার বছরের মধ্যেই নেটো জোটে হামলা করবে রাশিয়া। জার্মানির প্রতিরক্ষা প্রধান জেনারেল ক্রাস্টেন বেয়ার সতর্ক করে বলেছেন, আগামী চার বছরের মধ্যে রাশিয়ার সম্ভাব্য হামলার জন্য পশ্চিমা সামরিক জোট নেটোকে প্রস্তুত থাকতে হবে। তিনি বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে জানান, রাশিয়া প্রতি বছর শত শত ট্যাঙ্ক উৎপাদন করছে, যার মধ্যে অনেকগুলো দুই হাজার উনত্রিশ সালের মধ্যে বা বাল্টিক রাষ্ট্রগুলিতে নেটো জোটের সদস্যদের উপর হামলার জন্য ব্যবহৃত হতে পারে। জেনারেল ব্লয়ার সিঙ্গাপুরে International Institute of Strategic Studies আয়োজিত সাংলিরা ডায়লগ প্রতিরক্ষা সম্মেলনের ফাঁকে এই মন্তব্য করেন। তার এই মন্তব্য এমন সময় এলো যখন নেটো দেশগুলোর একটি শীর্ষ সম্মেলন দ্য হেগে অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে প্রতিরক্ষা বাজেট নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে।
আরব মন্ত্রীদের গাজা সফরে বাধা দিয়ে ইসরায়েল চরমপন্থা দেখিয়েছে, জানিয়েছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। আরব লীগের মন্ত্রীদের একটি প্রতিনিধি দলকে অধিকৃত পশ্চিম তীরে প্রবেশের অনুমতি না দিয়ে ইসরায়েলি সরকার চরমপন্থা এবং শান্তিকে প্রত্যাখ্যান করেছে বলে মন্তব্য করেছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud. Saudi আরবের সরকারি বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সি এই খবর জানায়। আম্মানে এক যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রিন্স ফয়সাল। রামাল্লায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে দেখা করতে আরব প্রতিনিধি দলের জর্ডান, মিশর এবং বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে আম্মানে ওই যৌথ সংবাদ সম্মেলন হয়। সৌদি বার্তা সংস্থার উদ্ধৃতি দিয়ে রিয়াদ থেকে এএফপি এ খবর জানায়। এর আগে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কর্মকর্তারা জানান, শনিবার ইসরায়েল জানিয়েছে তারা রবিবারের পরিকল্পিত বৈঠকের অনুমতি দিবে না। ওই বৈঠকটি জর্ডান, মিশর, সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের মন্ত্রীদের নিয়ে হওয়ার কথা ছিল। নয় সন্তানের পর এবার স্বামীকেও হারালেন গাজার সেই চিকিৎসক। ইসরায়েলি বাহিনীর হামলায় নয় সন্তান হারানো ফিলিস্তিনি নারী চিকিৎসক এবার তার স্বামীকেও হারিয়েছেন। গত চব্বিশ মে গাজার খান ইউনিস এলাকায় আলা আল নাজ্জারের বাড়িতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। তিনি ওই সময় নাসের মেডিকেল কমপ্লেক্সে জরুরি বিভাগে দায়িত্ব পালন করেছিলেন। ওই হামলায় তার স্বামী হামদি আল নাজ্জার গুরুতর আহত হয়েছিলেন। চিকিৎসাধীন অবস্থায় গতকাল রোববার তিনি মারা যান। তিনিও চিকিৎসক ছিলেন। আনাদুলু নিউজ এজেন্সি জানায়, গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে নাজ্জারের বাড়িতে ইসরায়েলি হামলায় তার নয় সন্তানের মৃত্যু হয়েছে। ঘটনার পরপরে তার সাত সন্তানের মরদেহ হাসপাতালে নেওয়া হয়। বাকি দুজনের মরদেহ ধ্বংসস্তূপে চাপা পড়েছিল। পরে মরদেহ দুটি উদ্ধার করা হয়। ওই হামলায় নাজ্জারের একটি সন্তান প্রাণে বেঁচে যায়, তবে সেও গুরুতর আহত হয়েছে। তার নাম আদম। ইসরায়েলের সেনাবাহিনী দাবি করেছে, আল নাজ্জারের পরিবারের বাড়িতে ড্রোন হামলার ঘটনাটি তারা তদন্ত করবে। আল নাজ্জারের পরিবারের বাড়িতে ড্রোন হামলার ঘটনাটি তারা তদন্ত করবে। নাসের মেডিকেল কমপ্লেক্সের চিকিৎসক আহমদ আল ফারা বলেন, নিজের নয় সন্তানকে হারানোর পর নাজ্জার হাসপাতালে তার দায়িত্ব পালন করেছিলেন। হাসপাতালে কাজ চালিয়ে গেছেন, মাঝে মধ্যে স্বামী ও সন্তানের শারীরিক অবস্থার খোঁজ নেন। ইসরায়েলে বিনিয়োগকারী বিদেশি কোম্পানিগুলিকে হুতির হুঁশিয়ারি। ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের চেয়ারম্যান বলেছেন, গাজায় চলমান ইসরায়েলি বর্বর অভিযানের প্রতিশোধ হিসেবে ইয়েমেনের সশস্ত্র বাহিনী ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। এর কারণে ইসরায়েলে বিনিয়োগে ঝুঁকি বাড়ছে।
রবিবার ইয়েমেনের সরকারি সাবা সংবাদ সংস্থায় পাঠানো এক বিবৃতিতে মাহদি আল মাসাদ ইসরায়েলে কর্মরত সমস্ত কোম্পানিকে সতর্ক করে বলেছেন, তারা যেন সতর্কতাটিকে গুরুত্ব সহকারে বিবেচনা করে এবং পরিবেশ অত্যন্ত অনিশ্চিত হয়ে উঠেছে, তাই বিলম্ব না করে চলে যান। মাসাদ উল্লেখ করেছেন, সতর্কতা সত্ত্বেও ইসরায়েলি অঞ্চলে কার্যক্রম চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া যে কোনো প্রতিষ্ঠানকে সিদ্ধান্তের সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে এবং পরবর্তী ক্ষতি স্বীকার করতে হবে। প্রয়োজনে আমরা আগামী কয়েকদিনের মধ্যে আরও ব্যবস্থা নিতে পারি, যা ইসরায়েলে বিনিয়োগকারী কোম্পানিগুলিকে গুরুতর ঝুঁকির মধ্যে ফেলবে। মাসাদ বলেন, ইয়েমেনি সতর্কতা অপেক্ষা করা একটি দুর্বল পরিস্থিতির উপর বাজি ধরা যা অপ্রীতিকর পরিণতি ডেকে আনতে পারে। ইয়েমেনের উচ্চ পদস্থ কর্মকর্তা দখলদার ইসরায়েলি শাসন ব্যবস্থার সমালোচনা করে বলেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অপরাধমূলক প্রশাসন বিনিয়োগকারীদের স্বার্থের কথা ভেবেন না এবং নিজেদের এজেন্ডা পূরণের জন্য তাদের নিরাপত্তা নিয়ে জুয়া খেলছে। বেলুচিস্তানে ভারতের মদতপুষ্ট সন্তানের পক্ষে শক্ত প্রমাণ রয়েছে, জানিয়েছেন পাকিস্তান সেনা প্রধান। পাকিস্তান সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির জানিয়েছেন, ভারতের পৃষ্ঠপোষকতায় পরিচালিত প্রক্সি যুদ্ধ এখন আর গোপন নয়, এটি এক প্রকার প্রকাশ্য সন্ত্রাসবাদ যা পাকিস্তানের জনগণ, উন্নয়ন ও স্থিতিশীলতার বিরুদ্ধে সরাসরি আঘাত আনছে। রোববার এক জুন এক প্রতিবেদনে এই খবর দিয়েছে এআই ওয়াই নিউজ। বেলুচিস্তানের কোয়েটায় জেহরি অডিটোরিয়ামে অনুষ্ঠিত একটি গ্র্যান্ড জিরগায় উপজাতীয় নেতাদের উদ্দেশ্যে বক্তব্যে পাকিস্তান সেনা প্রধান বলেন, আমাদের কাছে শক্ত প্রমাণ রয়েছে যে বেলুচিস্তানি সক্রিয় সন্ত্রাসী নেটওয়ার্কগুলোর পিছনে ভারতের সরাসরি মদত রয়েছে। এই শত্রুতামূলক কর্মকাণ্ডের জবাব পাকিস্তান সেনাবাহিনী দৃঢ়ভাবে দিবে। এইসব ষড়যন্ত্র ব্যর্থ হবে। তিনি বলেন, জাতির পূর্ণ সমর্থন এবং বেলুচ জনগণের সাহসিকতার সঙ্গে একসঙ্গে থেকে সেনাবাহিনী দেশের